নমস্কার, গল্পের ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সঙ্গে রয়েছে রিমা। রিমা আমাদের সঙ্গে শেয়ার করতে চলেছে কিছু ভৌতিক অভিজ্ঞতার কথা। রিমা, তুমি আজ আমাদেরকে কোন ঘটনা শোনাতে চলেছ?
নমস্কার। আজ আমি তোমাদেরকে যে ঘটনাটা বলবো এটা ঘটেছিল দু হাজার উনিশ সাল নাগাদ। এটা চলছে দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। ঘটনাটা ঘটে আমার পিসিদের সঙ্গে। আমার পিসির বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এই আধ ঘন্টার মতো রাস্তা।
মানে বেশি দূরে নয়।
না না, একেবারেই কাছে। ফলে আমাদের যাতায়াতটাও বেশ ভালোই হতো। আর আমার পিসিরা না জয়েন্ট ফ্যামিলি, পিসেমশাইরা দুই ভাই, মা বাবা সবাই মিলে একসাথেই থাকতো। এবার যে ঘটনাটা হয়েছিল সেটা হয়েছিল আমার পিসির জায়ের সাথে। একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিল, কোথাও একটা যাচ্ছিল, সঠিকভাবে ঠিক বলতে পারবো না। এবার রাস্তাটা বেশ ফাঁকা ছিল, তেমন লোকজন ছিল না। হঠাৎই এক মহিলা এসে বলে, আমাকে একটু সাহায্য করো না, আমি খুব বিপদে পড়েছি। এখানে তোমাকে বলে রাখি, মহিলাটা কিন্তু প্রেগনেন্ট ছিল।
আচ্ছা, যেই মহিলাটি সাহায্য চাইতে এসেছিলেন তিনি প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ। এবার পিসির জায়ের কাছে সাহায্য চেয়েছে, কিন্তু সে এটা এড়িয়ে যায়, তাকে কিন্তু কোনোই সাহায্য করেনি। হয়তো হসপিটালে নিয়ে যেতে বলেছিল বা কোনো কিছু, কিন্তু সে সেই সাহায্যটা করে, সে তার মতো বাড়ি চলে আসে। এবার বাড়িতে এসেও কিন্তু সে এইসব ঘটনা আর কাউকে বলে না। যে সামান্য বিষয় কি আর বলবো, এভাবে সে এড়িয়ে যায়। এরপর যেটা হয়, এই ঘটনাটার বেশ কিছুদিন পর থেকেই তার মনে হতে থাকে যে তার আশেপাশে কেউ রয়েছে, কিছু একটা ফিল করতে পারে সে। সবসময় একটা ভয় ভয় থাকতো, তার মধ্যে সেই সতেজ ভাবটা আর থাকে না। এখনো কিন্তু সে বাড়িতে কিছুই বলেনি। এবার আস্তে ধীরে বেশ কিছুদিন কেটে যায়, আবার আগের মতো সবকিছু ঠিক হয়ে যায়। হয় না একটা, মানে যতই বেশি ভয় হোক বা আনন্দ হোক, দুঃখ হোক, যাই হোক, একটা সময়ের সাথে সাথে তো সবটা স্বাভাবিক হয়ে যায়। তো সেইভাবেই ও সবটাই ভুলে যায়। এবার কি হয়েছে, পিসির পাশের বাড়িতে একটা বাচ্চা হয়। এই ঘটনাটা হওয়ার বেশ কয়েক মাস পরই হয়। পিসিদের সঙ্গে তাদের যেহেতু পাশাপাশি বাড়ি, সেহেতু আসা যাওয়াও বেশ ভালোই ছিল। তখন বাচ্চাটা প্রায় ছয় সাত মাস হবে। একদিন পিসিদের বাড়ি আসে, বাচ্চাটাকে নিয়ে আসে।
সবাই সেটা লক্ষ্য করেছিল যে বাচ্চাটা পিসির সে জায়ের দিকে কেমন অদ্ভুতভাবে চেয়ে থাকে, মানে কোনো বাচ্চার ওইভাবে তাকানোটা না স্বাভাবিক মনে হয় না।
শুধুমাত্র কি ওই পিসির জায়ের দিকে ওইভাবে তাকাচ্ছিল নাকি সবার দিকেই?
না না, শুধুমাত্র পিসির ওই জায়ের দিকে ওইভাবে তাকাচ্ছিল, যেন মনে হচ্ছিল কিছু একটা বলতে চাইছে। এবার ওইটুকু বাচ্চার পক্ষে তো কোনো কথা বলা সম্ভব নয়, কিন্তু তার আচরণ দেখে মনে হচ্ছিল যেন কিছু একটা বলতে চাইছে। ওই রাস্তায় যে সাহায্য চেয়েছিল মহিলাটা, ওই ঘটনাটা তো এতদিনে ভুলে গেছে। এবার বাচ্চাটাও ধীরে ধীরে বড় হতে থাকে। বাচ্চাটার যখন এই এক বছর মতো বয়স, তখন অল্প অল্প হাঁটতে শিখেছে। এবার যেহেতু পিসিদের বাড়িতে তাদের যাতায়াত ভালোই ছিল, সেহেতু প্রায়ই আসতো। ওই বাচ্চাটাও সে ছোট থেকেই পিসির জায়ের দিকে অদ্ভুতভাবে তাকায়, এসব তো হয়ে রয়েছেই। একদিন কি হয়েছে, ওইটুকু বাচ্চা সবে হাঁটতে শিখেছে, কিন্তু এতটাও তো ভালোভাবে হাঁটতে পারে না যে পাশের বাড়িতে চলে আসবে। কিন্তু ওই বাচ্চাটা কি করে, পিসিদের বাড়িতে চলে আসে। এবার পিসিদের বাড়ি এসে সোজা চলে যায় পিসির জায়ের ঘরের দিকে। এবার ওইটুকু বাচ্চার পক্ষে তো ওরকম জানাই সম্ভব নয় কোথায় কার ঘর, কিন্তু সে চলে যায় সোজা। এসে কি করে, পিসির যা তখন ঘুমাচ্ছিল, এবার তার ঘরে ঢুকে যায়। ঢুকে সোজা বাচ্চাটা তার উপরে উঠে বসে গলাটা চিপে ধরে। এবার যে কেউ এরকম দেখলে তো ভয় পেয়ে যাবে, ঘুমও ভেঙে যায়। হঠাৎই এরকম গলার মধ্যে কিছু একটা চাপ চেপে ধরে রয়েছে, এটা তো মানে ভেবে যে কারোরই ঘুম ভেঙে যাবে। এবার ঘুম থেকে উঠে এসে দেখে যে ওরকম বাচ্চা একটা বসে এতটাই শক্তিশালী যে তার গলাটা চিপে ধরে রয়েছে, সে ছাড়াতে পারছে না কিছুতেই, মানে এতটাই শক্ত করে ধরে রয়েছে। ওই অবস্থাতেই আর কানের কাছে না বলছে, কানের কাছে ধীরে ধীরে বলছে যে আমাকে সেদিন সাহায্য করলি না তো, এইরকম একটা কথা সে শুনতে পাচ্ছে স্পষ্ট। এবার স্বাভাবিকভাবেই এটা যদি বাড়ির কাউকে বলেও, কারোর পক্ষে তো এটা বিশ্বাস করাও সম্ভব নয় যে এটুকু বাচ্চা এরকম বলবে বা কিছু। এবার যেটা হয়, পিসির জায়ের সঙ্গে এসব ঘটছে, আস্তে আস্তে সে অসুস্থ হতে থাকে। এতটাই অসুস্থ হয়ে যায় যে প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে। মানে একটা সুস্থ মানুষ হঠাৎই এইরকম আস্তে আস্তে শরীরে পরিবর্তন হয়, ধীরে ধীরে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে শয্যাশায়ী, আর উঠতে পারে না, কোনো কাজকর্ম সেইভাবে পারে না, কথাবার্তাও আস্তে আস্তে জড়িয়ে যায়।
আর ওই জড়ানো জড়ানো গলাতেই শুধু বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, এই রকম বলতে থাকে। এবার এইসব কথা শুনে বাড়িতেও সবাই চিন্তিত হয়ে পড়ে যে কি ভুল করেছে, কি বলছে এসব। তারাও এবার জানতে চায় যে কেন এরকম কেন করছে। বহু ডাক্তার দেখিয়েও কিছু হয়নি, ওঝা, তারপর যেরকম আর কি যা করা সম্ভব সবই করেছে, কিন্তু তার কোনো শরীরে পরিবর্তন হয় না। এরপর বাড়িতেও সে সবাইকে এবার সব সত্য ঘটনা বলে দেয় যে তার কাছে কেউ সাহায্য চেয়েছিল, তারপর থেকে সে সাহায্য না করার ফলে তার সঙ্গে যা যা ঘটেছে, বাচ্চাটা তার সঙ্গে কি কি ইয়ে আচরণ করেছে, সব কিছুই সে বলে দেয়। পিসির জা কিন্তু একাই থাকতো ঘরে, কারণ পিসির যে ভাসুর রয়েছে তিনি বাইরে থাকতেন। এবার একদিন হঠাৎ সকালবেলায় দরজা খুলে যে ঘুম থেকে তো উঠলে তো এমনি অসুস্থ ছিল, উঠে তেমন কিছু করতে পারতো না। তো সকালবেলায় পিসি যখন দরজা খুলে ঘরে যায়, তো ঘরে গিয়ে দেখে অদ্ভুতভাবে দৃষ্টিতে তাকিয়ে রয়েছে এবং ডাকাডাকি করে দেখে যে সে মারা গেছে ওইভাবে।
মারা যায়?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়ে সে মারা যায়। এবং মৃতদেহটা এমনভাবে ছিল, মানে সেই দৃষ্টিটা দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। চোখ দুটো মনে হচ্ছে ঠেলে বাইরের দিকে বেরিয়ে আসছে, আতঙ্কের ছাপ মুখে চোখে একেবারে ভয়ে আহ আতঙ্কের ছাপ, কিছু একটা দেখে যে ভীষণ ভয় পেয়ে গেছে এটা পুরো স্পষ্ট।
তারপর ওই বাচ্চাটার কি হলো?
বাচ্চাটা তারপর স্বাভাবিকভাবেই আবার স্বাভাবিক জীবনযাপন করতে থাকে, আর কিছু তেমন দেখা যায় না।
আজকে আমাদের এই পর্ব এখানেই শেষ হচ্ছে। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে গল্প শুনছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।